উত্তর হলো, লিওনেল মেসির পর আর কেউ কোনোদিন পরবে না দশ নম্বর জার্সিটা। কারণ মেসি যে মুহূর্তে জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেবেন তার সাথে দশ নম্বর জার্সিটাও চলে যাবে অবসরে। আনুষ্ঠানিকভাবে এমন সিদ্ধান্ত নিয়েছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। এএফ এর প্রেসিডেন্ট ক্লদিও তাপিয়া নিশ্চিত করেছেন বিষয়টা।
যখন মেসি জাতীয় দল থেকে অবসরে যাবে তখন থেকেই ওর দশ নম্বর জার্সিটা আর কেউ পরবে না। মেসির সম্মানে জার্সি নম্বর দশও অবসর নেবে। মেসির জন্য এতটুকু তো করতেই পারি।
এর আগেও অবশ্য ম্যারাডোনার দশ নম্বর জার্সিটাকে অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। তবে ফিফার কড়াকড়িতে আলোর মুখ দেখেনি। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটির সাফ কথা, দশ নম্বর জার্সিকে অবসরে পাঠালে ফিফার যে কোনো টুর্নামেন্টে অংশ নিতে গেলে আর্জেন্টিনাকে তেইশ জনের বদলে খেলতে হবে বাইশ জন নিয়ে। আর এভাবেই যুক্তি আর বাস্তবতার কাছে হার মেনেছিল আর্জেন্টাইনদের আবেগ। এবারে দেখার পালা, মেসিকে সম্মান জানাতে ঠিক কত দূর যেতে পারে আর্জেন্টিনা।